আমি কিন্তু পল্লী বালক, নিভৃত পল্লীতে আমার বাড়ি। রাজপথ ঘেঁষে আমাদের বাড়িটির নাম রাখা হয়েছে ডাক্তার বাড়ি। ছোটবেলায় দেখতাম আমাদের বাড়িতে কিন্তু ভিক্ষুকদের ভালোই যাতায়াত ছিল। দিনে বেশ কয়েক দফায় তারা হানা দিত। এক মুঠো চালের জন্য তাদের সেই সংগ্রামী ছোট্ট জীবন আমাকে খুব একটা ভাবিয়ে তুলত না। তবে দাদি আর আম্মার সাথে তাদের যে সখ্যতা, সেটা আমি ভীষণ উপভোগ করতাম। এক মুঠো চালের পাশাপাশি আম্মা তাদের ভিক্ষার থলেতে আলু, পেঁয়াজ, আদা সহ কি কি যেন তুলে দিতেন। তারা খুব খুশি হতেন বটে। কোনো কোনো দিন দুপুরবেলায় দেখতাম তারা রসুইঘরের দুয়ারে বসে ভাতও খাচ্ছে আয়েশ করে। তবে তাদের ক্ষুধার্ত চেহারার তুলনায় তাদের গায়ের জীর্ণ পোশাক, উস্কো খুস্কো চুল কিংবা ভিক্ষা রাখার ঝুড়িটিতে আমার চোখ আটকে যেত। কোনো কোনো ভিখারির সাথে আমার আম্মার ভাব ছিল সুন্দর, খুবই সুন্দর। তারা ভিক্ষা করতে এসে আম্মাকে সকালবেলায় সাংসারিক কাজে ভীষণ সহায়তা করত। বিনিময় পেত পান্তা ভাতের সঙ্গে পোড়া মরিচ ডলে খাওয়ার এক অতিরিক্ত আত্মতৃপ্তি। এখনো পরিষ্কার মনে আছে, একদিন এক ভিখারির সাথে তার তরুণ বয়সী মেয়ে আমাদের রসুইঘরের দুয়ারের মাটিতে লুটিয়ে পড়ে চেঁচামেচি করছে। তার নাকি ভীষণ পেট ব্যথা। আম্মা তার ঔষধের টুকরি থেকে প্যারাসিটামল না কি যেন একটা ওষুধ দিলেন মেয়েটিকে। বহু বছর পর এখন জেনেছি, সেদিনে সেই ভিখারি তরুণী মেয়েটির পেট ব্যথা ছিল তার মাসিক পিরিয়ডের এক্সট্রিম পেইন। সেই মেয়েটির চেহারা মনে নেই, তবে তার সেই চিৎকারের কান্না এখনো কোথা থেকে যেন আমার কানে ভেসে আসে। জানি না সেই মেয়েটি এখন কোথায় কিংবা কোন গ্রামের অবলা এক পল্লীবধূ। আমাদের বাড়িতে পুরুষ ভিক্ষুকরাও আসতো, তবে তারা উঠোন পেরিয়ে একেবারে ঘরের দুয়ারে চলে আসতো না। বাড়ির সদর গেটে এসে তীব্র গলার হাঁক ডাক ছাড়ত আর করুণ দেখাতো তাদের মুখগুলো। পুরুষ ভিক্ষুকদের ভিক্ষা মূলত আমিই দিতাম আমার হাতে। এক মুঠো চাল নিয়ে বাড়ির সদর গেটে চলে গেলে ভিক্ষা পেয়ে তারা আমাকে দোয়া করতেন। শেষ বয়সে তারা কেন ভিক্ষা করতেন সেই প্রশ্ন ওই বয়সে মনে ঘুরপাক না করলেও অনেকদিন পর কল্পনায় দেখতে থাকি তারা সর্বহারা, অথবা পুত্র সন্তানের কাছ থেকে ভীষণ রকম প্রবঞ্চিত হয়ে জীবনের অন্তিম প্রহরে ভিক্ষার ঠুলি হাতে নিয়ে অন্যের ধারে নেমেছেন দুমুঠো অন্নের আশায়। শৈশবের সেই সারল্যে ভরা গণ্ডি পেরিয়ে বহু দিন চলে গেছে, বহু মাস চলে গেছে, বহু বছর চলে গেছে। অনেকদিন পর এসব কল্পনা করতে গিয়ে দেখি আমাদের আমাদের এই দেশটা কত গরিব, কত দরিদ্র, কত অসহায়।
শৈশব হারিয়ে গেছে আমার শৈশব। সেই হারিয়ে যাওয়া শৈশবের ভিখারি নামের অদ্ভুত এক ভাগ্য বিড়ম্বিত অসহায়রা, জানি না আপনারা সবাই এখন বেঁচে আছেন কিনা, হয়তো নেই। আমার ওই শৈশব জুড়ে আপনারা তখন ছিলেন একদম বার্ধক্যের চৌরাস্তার সীমানায়। এতদিনে হয়তো আপনারা সবাই এখন পরপারে।
এই ধরায় যারা সাথী ছিল একে একে সব বিদায় নিল।
আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখেন।
এ কথায় আমি ভাবিনি কখনো, এ কথায় আমি ভাবিনি কখনো, মরণ আমার কবে এসে যায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে।